আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব 2026 সালে আপনারা কীভাবে রবি সিমে কম দামে এমবি এবং মিনিট প্যাকেজ কিনতে পারবেন। আজকের এই ভিডিওতে শুধুমাত্র একটা কোড ডায়াল করে আপনারা কীভাবে রবি সিম থেকে এমবি এবং মিনিট প্যাকেজ কিনতে পারবেন সেটাই আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তাই ভিডিওটি একটু স্কিপ না করে ফুল ফুল দেখুন এবং ভিডিওতে লাইক না করলে এখন লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। তো আপনারা আপনাদের রবি সিমের ডায়াল প্যাডে চলে আসার পর ডায়াল করবেন *888#, তারপর আপনারা রবি সিমে ডায়াল করে দেবেন। রবি সিমে ডায়াল করে দেওয়ার পর আপনারা এখানে কিছু অফার এখানে দেখতে পাচ্ছেন, কিছু অফার রয়েছে। বর্তমানে এখানে দুটো অফার রয়েছে, 2 জিবি 8 ঘন্টা 28 টাকা, আর একটা রয়েছে 1 জিবি 2 ঘন্টা 9 টাকা। তো এগুলো কিন্তু আনলিমিটেড, আপনারা বারবার করে নিতে পারবেন। তো এখান থেকে আপনারা নেক্সটে ক্লিক করে দেবেন, নেক্সটে ক্লিক করে সেন্ড করে দিবেন। নেক্সটে ক্লিক করে সেন্ড করে দেওয়ার পর সিম্পলি আপনাদের কিছু করতে হবে না, এখান থেকে ক্যান্সেল অপশনে একটা ক্লিক করে দেবেন। ক্যান্সেল অপশনে একটা ক্লিক করে দেওয়ার পর আপনাদের রবি সিমের পক্ষ থেকে একটা মেসেজ দেওয়া হবে। সেই মেসেজ আপনারা কম টাকায় এমবি এবং মিনিট প্যাকেজের পুরা সব কিছুই পেয়ে যাবেন এবং সেখানে আপনাদেরকে পুরোপুরি অনেকগুলো অফার দেওয়া হবে। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করার পর আমরা কিন্তু মেসেজটা পেয়েছি। আপনাদেরকে আমি দেখাই যে মেসেজটা, আমরা কিছুক্ষণ অপেক্ষা করার পর এই মেসেজটা পেয়েছি। এই মেসেজটা আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলা কিন্তু এমবি এবং মিনিট প্যাকেজের অফার রয়েছে। এটার কিন্তু শেষ নেই, এমবি এবং মিনিট প্যাকেজের অফার রয়েছে। তো এই মেসেজটা পেতে আমি যেভাবে দেখিয়েছিলাম ব্যাক করে একটু দেখে আসবেন, সেভাবে কাজটা করলে আপনারা কিন্তু রবি সিমের এই মেসেজটা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন ওইখানের কিছু অফার রয়েছে। আবার নিচে গেলে আপনারা বিভিন্ন ধরনের অফার দেখতে পারবেন। আমি যদি বলি তাহলে ভিডিওটা 8 থেকে 10 মিনিটের হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে মিনিট থেকে শুরু করে এমবি থেকে শুরু করে বিভিন্ন অফার এখানে রয়েছে। আর আপনারা যদি এই মেসেজটা না পান তাহলে এখান থেকে আপনার স্ক্রিনশট দিয়ে নিয়ে যে ডায়াল কোডটি দেখতে পাচ্ছেন, দেখেন প্রত্যেকটা অফারের সাথে এরকম কিছু ডায়াল কোড দেওয়া আছে। সেই ডায়াল কোডটা আপনারা আমার এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে যদি আপনারা আপনাদের রবি সিমে ডায়াল করেন তাহলে সেই অফারটি পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে সবাইকে স্ক্রিনশট দেওয়ার সময় দিচ্ছি, যদি আপনারা এই চার্টটি না পেয়ে থাকেন তাহলে আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আমি আস্তে আস্তে স্কিপ করছি, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। নিয়ে আপনারা দেখতে পাচ্ছেন সাইডে এখানে দেখতে পাচ্ছেন একটা ডায়াল কোড রয়েছে। এই ডায়াল কোডটা আপনারা রবি সিমে ডায়াল করলেই এই অফারটি আপনারা পেয়ে যাবেন। তো আপনারা সবাই স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আর যদি আপনারা আমার দেখানোর মতো ডায়াল করে গিয়ে এই কাজটি করেন তাহলে এই মেসেজটি আপনারা পেয়ে যাবেন। আর যদি মেসেজটি না পান তাহলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, ঠিক আছে? আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটা লাইক করে দেবেন।